না, আমার ভালোবাসা কেন? না। 911, হ্যালো, ফোনটা তোলো। প্রিয়, আমি সাহায্য চাইতে যাচ্ছি, কোথাও যেও না। আমার কি হয়েছে? ও না, আমার ফোম। কি ভয়ঙ্কর! এটা হতে পারে না, আমি এটা বিশ্বাস করতে পারছি না। হ্যালো, চোখ মুছে নাও।
Espressona signora.
ও, ধন্যবাদ। তুমি কি জানো যে আমার কি হয়েছে? তুমি খুব বেশি নাচ করে ফেলেছো। বন্ধু, তোমার শো শেষ। Curtain call. আমার সাথে এসো। কোথায়? নরক? স্বর্গ? তুমি কোন দরজাটা খুলতে চাও বলো? স্বর্গ। আমি স্বর্গে যেতে চাই, আমাকে ভিতরে ঢুকতে দাও। এটা বন্ধ কেন? এটা খোলাই আছে। কি? Hello miss. না, এটা সত্যি নয়। তোমায় ওই দরজাটার ভেতরে যেতে হবে প্রিয়। কি? না, এটা হতে পারে না। আচ্ছা ঠিক আছে, তুমি নিজেই দেখতে পাবে। আমি তোমাকে সবকিছু দেখাবো। দেখো, আমরা ঠিক তোমার জন্মের সময়ে এসে গেছি। মা, Push করো।
Yay!
চলো, শ্বাস নাও। খুব ভালো, আবার পুশ করো। অভিনন্দন, তুমি একটা কাপের জন্ম দিয়েছো। ও বিশ্বের সবচেয়ে মিষ্টি বাচ্চা। ও কি মিষ্টি! এটা আমি। হে ভগবান, এত কাঁদছে কেন? বাচ্চার খিদে পেয়েছে। খাও সোনা। না, এতে কোনো লাভ হচ্ছে না। ওর কোনো ব্যবস্থা করো। ধন্যবাদ ডাক্তার, তোমার বাবা খুব খুশি হয়েছে। প্রিয়, আমাকে কফিটা দাও। একদম ওর বাবার মতো। কফিটা ভালো খেতে, তাই না? কি? ও, বুঝেছি, তুমি কফি ছাড়া বাঁচতে পারবে না। এই পুরো পরিবারটাই অদ্ভুত। ডাক্তার, দেখো, ও খুবই মিষ্টি বাচ্চা, তাই না? হ্যাঁ, কি জঘন্য। অ্যাপয়েন্টমেন্ট শেষ। আচ্ছা, সব ভালোভাবে হয়ে গেছে। ইউ, কি জঘন্য।
Oh.
আমি খুবই ছোট ছিলাম। এটা কোনো অজুহাত নয়। আমি সব লিখে রাখছি। চলো এগিয়ে যাই। কি? এটা কি আমার স্কুল? ক্লাস, আমাদের নতুন স্টুডেন্টকে স্বাগত জানাও। হাই, আমি ব্যালেরিনা ক্যাপুচিনা। এটা আমি। কি মিষ্টি। নতুন টার্গেট, ব্যালেরিনার সাথে বন্ধুত্ব করো। আমি এখনই আসছি। ওহ না না না, এই তো তোমাকে জায়গা মতো আটকে দিয়েছি। এখন চলো খেলি। ও হ্যাঁ, 3 Pointer.
Yeah. Woo!
এটা খারাপ হয়েছে।
Ooh.
এখানে এসব কি হচ্ছে? আমি এটা দেখতে চাই না।
Ooh.
আর কখনো এরকম করবে না। চলো ব্যালেরিনা। ক্লাস, আজ আমি একটা পরীক্ষা নিচ্ছি।
ও, আবার আমাকে তোমার উত্তরগুলো দাও, না হলে তাড়াতাড়ি করো। এটা ঠিক নয়। তুমি কি দেখছো? কাপ। বাচ্চারা, কথা বলো না। ফিউ, আমার সব উত্তর রেডি। এত তাড়াতাড়ি নয়। এই যে জিনিয়াস, তোমার কি চাই? আচ্ছা, আমার খাতা। উচিত শিক্ষা দিয়েছি। আরে নার্ড, আমাকে সাহায্য করো। আমি এখন কি করব? মাইকেল, তোমার খাতার এই অবস্থা কেন? তুমি এফ পেলে। এটা আমার দোষ নয়। ঠিক হয়েছে। দারুণ, সত্যি তুমি খুব চালাক। এটা লিখে রাখি। আরে আমি ঠিক কাজই করেছি, সেটা দেখাই যাবে। চলো যাই। ও, আমার মাথা ঘুরছে। আমরা এখন কোথায় যাচ্ছি? ওহ, অবশেষে কেউ আমাকে জন্মদিনের পার্টিতে ইনভাইট করেছে। হাই, শুভ জন্মদিন। সত্যি আমি ভেবেছিলাম ও আসবে না। সরে যাও, পথ ছাড়ো। এই বেকার জিনিস কে দেয়? এটা ঠিক না, এটা ভালো হয়নি। তুমি কাঁদছো কেন? এই যে, এটা নাও। তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে স্বাগত ব্যালেরিনা ক্যাপুচিনা। ওয়েন্সডে অ্যাডামস। টিনাটা, এখন মজা করার সময়। এটাকে মারো, মারো। চলো। ও কি পেরেছে? পারেনি। চলো, ওরা একটা সারপ্রাইজ পেতে চলেছে। সব থেকে সেরা আরশোলা। দারুণ আরশোলা। আরো মজা করতে চাও? আমার সাথে চলো। চলো একটা ম্যাজিক ওষুধ বানাই। আমরা এখন কোথায়? আমার রান্নাঘরে তোমাকে স্বাগত।
Wow.
আমায় সবকিছু জোগাড় করতে হবে। এক মিনিট। ওয়াও, এটা কি?
Oh.
হ্যালো ম্যাডাম, আমার একটা বড় বাটি দরকার। না, এটাও না। এগুলোর একটাও কাজ করবে না। না। ও, আমি একটা দারুণ বুদ্ধি পেয়েছি। কি? তোমাকে দিয়ে কাজ হয়ে যাবে। বসো। তুমি কি প্ল্যান করছো? শুধু নড়ো না। চলো ম্যান্ড্রেকের মূল আর লেপ্রেকন পাডেল মেশাই।
Ouch.
এটা অত্যাচার। হ্যাঁ, আমি মানছি। চলো একটা ইঁদুর দিয়ে দিই আর একটা ভালো মাকড়সা। আমাকে ড্রাগন ড্যান্ড্রাফ দাও। পারফেক্ট। কুমিরের হাড়। এটা গরম, কিছু পুড়ে যাচ্ছে। ওষুধটা তৈরি হয়ে গেছে। ও না, ওয়েন্সডে। ও, তুমি একটা ব্যাঙ হয়ে গেছো।
Oh.
ঠিক হয়েছে। <laughs> কি? ওর সাথে এটাই হওয়ার ছিল। কর্মফল। আমার সাথে চলো। লাবুবু, আমি ওদের পছন্দ করি।
Wow.
Labubu, আমি সব খেলনা কিনতে চাই, কিন্তু আমাকে একটাই বেছে নিতে হবে।
Oh.
এই নাও, একবার দেখো আমাদের কাছে কি কি আছে।
Mm.
আমি ক্যান্ডি খেতে চাই, অনেক অনেক। Yum yum yum. এই নাও, ধন্যবাদ। আমার Labubu, বাঁচাও।
Yay!
ছোট্ট লাবুবু, ও কি জ্যান্ত? দাঁড়াও, আমি সাহায্য করছি। ক্যান্ডি আটকে গেছে, দাঁড়াও, আবার বের করে দাও। কি, লাবুবুকে মারছে? ও ওকে মেরে ফেলতে চায়। বেরোলো?
Yeah.
নড়বে না। পুলিশ? না, ভুল ভাবছো, আমি ওকে বাঁচিয়েছি। কি, তুমি কি নিশ্চিত? আমার দম আটকে গেছিল আর ও আমাকে সাহায্য করেছে। দেখলে, এটা একটা ভালো কাজ। আচ্ছা, হয়তো ও একটা হিরো। ওকে ছেড়ে দাও। তাহলে ঠিক আছে, তোমায় ছেড়ে দিলাম। আসার জন্য ধন্যবাদ।
Oh.
ও, আমি ডোনাট খেতে ভালোবাসি, এটার সাথে আরো ভালো খেতে লাগবে। ধন্যবাদ। সুস্বাদু। তোমাকে ধন্যবাদ। Tata tata. কি, এটা আমার দোষ না। চলো যাই। কি ভয়ঙ্কর লড়াই। নাকেলস, তুমি আমাকে কখনোই হারাতে পারবে না। এগম্যান। ও, অরেঞ্জে, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চিটিং করো না। দেখো, একটা কলা, এটা ধরো। সত্যি? ঠিক আছে। আর এখন ডাইনামাইট। ভালো করে ওড়ো নাকেলস। ও না, বোমটা ফাটতে দিলে চলবে না। ঠিক এইভাবে। আমি পেরেছি, আমি দারুণ কাজ করেছি।
Yeah.
হ্যাঁ, খুব ভালো। আমি বেঁচে আছি। তুমি ডায়নামাইটটা ফাটতে দাওনি। তুমি এটা কিভাবে করলে? আমার টিমে যোগ দেবে? হ্যাঁ, নিশ্চয়ই। বাঁচাও, ও আমার পার্স চুরি করার চেষ্টা করছে। এটা দিয়ে দাও, চোর। ওখানে ওই যে এগম্যান। আমাদের ওকে মজা দেখাতে হবে। একটা পাইপ আনো। ঠিক আছে। আমার পার্স। অনেক হয়েছে, তুমি হেরে গেছো, বাড়ি যাও। হেরো লাবুবু। চলো, এটাই নিজেকে প্রমাণ করার সুযোগ। আমি এটা করতে পারবো। লাবুবু কামড়াবে না। আউচ, জোরে লেগেছে। ও, সাহায্যের জন্য ধন্যবাদ। আমি এটা করতে চাইনি। আচ্ছা, চলো যাই। ও না, চলো দেখা যাক। লা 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 লা। আমার লিফট এসে গেছে।
আমি এই ফ্লোরে যাব। লিফটটা দাঁড় করাও, যেও না। হ্যাঁ, হে ভগবান, আমি নার্ভাস হয়ে গেছি। সব বোতাম টেপা বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, সরি, তুমি এটা খারাপ করে দিলে। হ্যালো, কি আমরা সময় মতো পৌঁছাতে পারলাম না? অনেক দেরি হয়ে গেছে। চলো এটা লিখে রাখি। সব তোমার দোষ। দাঁড়াও, এটা একটা দুর্ঘটনা ছিল। অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। তোমার জন্যই আমি মরে গিয়েও এই হাউস কোট পরে আছি। আমি দুঃখিত, সবাই আমাকে বলেছিল কফি খাওয়া ভালো না। চলো এগিয়ে যাই। দেখলে, আমি কুংফু জানি। প্লিজ আমাকে তোমার টিমে নাও, আমিও একজন নিনজা। না বন্ধু, আমি যদি ব্যান্ডে না পড়ি। দেখো, আমি হলাম কচ্ছপ জোরো। না, তোমাকে মানাচ্ছে না, সরি। না, তুমি কোথায় যাচ্ছ? আবার আমিও নিনজা টার্টেলে যোগ দিতে চেয়েছিলাম। হাই, হ্যালো, কফি খাবে? না ধন্যবাদ, আমার কাছে আছে। আমার ক্যাপুচিনো খাবে? ও দারুণ, ওয়াও, খুব সুস্বাদু। ও, প্রথম চুমুকেই ভালোবাসা। এটা কি? এই যে তুমি নিনজা টার্টেল, তোমার ভাইরা কোথায়? আমার সব টার্টেল চাই, আর আমি তোমাকে নিতে এসেছি। তুমি শ্রেডার, যদিও ওরা আমাকে টিমে নেয়নি, তাও আমি তোমার হেলমেট ভেঙে দেবো। বোকা ছোট্ট কাপ, তুমি বাঁচতে পারবে না। না, আমি এটা করতে চাইনি। না না, কেন? আমার ভালোবাসা। হ্যালো, 911, ফোনটা ধরো। আমার ভালোবাসা, আমি সাহায্য চাইতে যাচ্ছি, কোথাও যেও না। এটা খুব কষ্টের, তুমি নিজের প্রাণ দিয়েছো। আমি মন বদলে ফেলেছি। তোমার কোনো খারাপ কাজ দেখার দরকার নেই। তুমি ভালোবাসার জন্য নিজের জীবন দিয়েছো, এটাই অনেক। আমি তোমাকে একটা দ্বিতীয় সুযোগ দিচ্ছি। আমি বেঁচে আছি। সত্যি? আমার দ্বিতীয় সুযোগ কোথায়? আমিও ফিরে যেতে চাই। প্রিয়, তুমি বেঁচে আছো। তুমি কি ঠিক আছো? আমি খুব খুশি।
A few moments later.
অভিনন্দন, তুমি একটা কাপের জন্ম দিয়েছো। তুমি সবচেয়ে সুন্দর বাচ্চা। হ্যাঁ, আমি এটা আগে দেখেছি। সোনা, এখন খেয়ে নাও। এটা কি? ও না,
Ballerina cappuccina.
ও না, আমি কোথায়? আমার মাথার একই অবস্থা, কি বাজে ব্যাপার। হাই সুন্দরী। হ্যালো, কেউ কি বলবে এখানে কি হচ্ছে? সবকিছুর জন্য ও দায়ী। আমরা সাধারণ খেলনা ছিলাম, আর তারপরে এই বদমাশটা হাজির হলো। সুস্বাদু। আমার কাছে তো আরো কয়েকটা আছে। চকলেট বার কে খাবে? নিজেরাই নিয়ে নাও। না না না, আমি তোমাকে বাঁচাবো। তুমি ঠিক আছো? হ্যাঁ, তোমায় অনেক ধন্যবাদ। ওরা খুব কিউট। আউচ! টুংটুং, ধন্যবাদ। চলো চলো সবাই একসাথে খেলি আর সকারকে বাঁচাই। ক্যান্ডি বারটা সরাও। বেচারা, ও তোমার কি অবস্থা করেছে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
Spioniro Golubiro.
দারুণ, এটাই তো আমাদের দরকার। ওকে ফোলাও। এই তো আগের মতো হয়ে গেছো। আমরা পেরেছি। তুমি একদম ঠিক আছো। আবার ওগুলো ছুটছে। চলো পালাই। ওখানে লুকাও তাড়াতাড়ি। প্লিজ এরকম করো না। এই নাও একজন নতুন প্লেয়ার। মজা করো বন্ধুরা। হ্যালো, এটা কে? এখানে অনেক নতুন প্লেয়ার রয়েছে। আমি গিয়ে দেখছি ওকে। হ্যালো, ব্রেন রটের দুনিয়ায় তোমায় স্বাগত।
Trallallero trallallà.
মুভমেন্ট ডিটেক্ট হয়েছে। আরে, আমার কথা শুনতে পাচ্ছ? আলাপ করে খুশি হলাম। ও তো শত্রু। বাঁচতে চাইলে পালাও, লুকাও।
Tung tung sahur. Cappuccino assassino. Spioniro Golubiro.
যত সব বোকার দল। এবার গেম শুরু হচ্ছে। কি ভয়ঙ্কর! একজন বাদ গেল। ট্রালালেরো ট্রালালালা বাদ হয়ে গেছে। সে আমাদের এলিমিনেট হওয়া ক্যারেক্টারের কালেকশনে থাকবে। তোমরা লুকিয়ে বাঁচবে না, তোমাদের ঠিক খুঁজে বের করব। আর এই যে সাহায্য করার লোক হাজির। তুমি কে? হ্যালো, এই নাও তোমার মেনু। দেখা যাক। আজকের মেন ডিশ পিজুনিরো গোলবিরো। খুব পছন্দের, আমি ওকেই খাবো। তোমার লাঞ্চ ওই বক্সে আছে, মজা করে খাবো। সে কি এখানে আছে? নক নক বার্ডি, তুমি কি এখানে? ও না, ও আমাকে খেতে এসেছে। আমাকেই বাক্সটা খুলতে হবে। নখগুলো খুব ধারালো। আমার লাঞ্চ কোথায়? এবার আমি শেষ। তুমি হবে আমার সেরা খাবার। আমি এত সহজে হাল ছাড়বো না। বদমাশ বিড়াল। আউচ, ও আমাকে অন্ধ করে দিয়েছে। কি? আমার মাথা! আহ! আরে এটা কি? ম্যাগাজিনের কভারে আমার ছবি? একজন সত্যিকারের স্টার। আমি খুব সুন্দর। যাই গিয়ে মাকে দেখিয়ে আসি। সত্যি? একটা ব্যবস্থা নিতেই হবে। এবার সবকিছুর শোধ তুলবো।
একটু বাঁ দিকে, এবার ডান দিকে। দারুণ।
Tung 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 sahur.
ভূমিকম্প হচ্ছে নাকি? এসব কি হচ্ছে? এবার ওপরের দিকে তুলি। আমার উঁচুতে উঠলে ভয় লাগে। খেলবে ট্রি? বাজি ধরছি তোমার কাছ থেকে সব ক্যান্ডি নিয়েই ছাড়বো। ও না, আর কোনো আশাই নেই। পেয়েছি। আমাকে চুপচাপ পালাতে হবে। পালাচ্ছ? আমার মাথা। শুধু একটু আগুন। আচ্ছা, এইটুকুই যথেষ্ট। আর একটা ক্যারেক্টার বাদ হয়ে গেল। আমার খেলনারা, ওরা বিপদে আছে। তুমি সব থেকে খারাপ দাদা। পারলে আটকে দেখাও। ও, আর একটা বুদ্ধি এসেছে। এই নাও টোপ, তাজা রুটি। এবার সে আর নিজেকে সামলাতে পারবে না। এই সুন্দর গন্ধটা কিসের? এদিকে এসো বাড়ি। আমি এটার গন্ধ পাচ্ছি, নিজেকে সামলাতে পারছি না।
Spioniro Golubiro.
রুটির টুকরো, আমার প্রিয় খাবার। আরেকটা, আবার একটা। একেই বলে আসল খাবার। তোমাকে পেয়েছি স্পিজুমিরো। যত বেশি রুটি পাওয়া যায় ততই ভালো। ও হ্যাঁ, ফাঁদে পড়েছে। এখান থেকে পালাতে হবে। ঠিক আছে, আমি বাক্সে ঢুকে যাচ্ছি। ফিউ, আমি পেরেছি। এবার আমি খেতে পারি। কি বোকা পিজেন একটা। এরপর কে? এই তো তুমি। মামা মিয়া, চলো গল্ফ খেলি। ও না, আমার প্রিয়, সব শেষ হয়ে গেল। আমি গিয়ে কফি নিয়ে আসি। শুধু দড়িটা বাঁধতে হবে। হয়ে গেছে, এবার তুমি এটাকে তুলতে পারো। আচ্ছা বুঝেছি। সেট আপ রেডি, চলো। আমার বাক্স। গুড বাই প্রিয়। Good bye Assassino. <laughs> দারুণ, ক্যাপুচিনো অ্যাসাসিনো, আমার কালেকশনে তোমায় স্বাগত। আরে এই যে, এই মেন্টোসটা ধরো। দারুণ, এবার কাজটা করা যাক। বেশি করে কোক ঢালি। দারুণ। ও কি করছে? নিশানা লাগাই আর ফায়ার। ও ও, আমার বাক্সটা কোথায়? সবকিছু কত তাড়াতাড়ি হয়ে গেল। শেষমেশ তুমি আমার হলে।
পিজুনিরো গোলবিরো। হ্যাঁ, টাটা। এখন শুধু ব্যালেরিনা ক্যাপুচিনাই বাকি। চলো নাচো। আরো, আরো, আরো। ও না, বাঁচাও! আমি এখানে বেশিক্ষণ নাচতে পারবো না। আমাকে থামাও। ও হ্যাঁ, এই তো আমি তোমাকে ধরছি। তোমার শরীরটা কেমন করছে। এখানে এসো ব্যালেরিনা। আমি যাব না। ও, এরর, এরর, গোলমাল হয়েছে। আহ, এটা খুব খারাপ হলো। দলের মাথা খারাপ হয়ে গেছে। এখানে কি হচ্ছে? ও না, এটা কি হয়ে গেল? এরর, এরর, তাড়াতাড়ি লুকাও। আহ, কি ভয়ঙ্কর! আমি আর খেলতে চাই না। আমরা এবার শেষ। ব্যাকআপ সিস্টেম অ্যাক্টিভেট হয়েছে। চলো খেলতে থাকি। স্ক্যান করা হচ্ছে, আর দুজন প্লেয়ার বাকি আছে। দারুণ, খুব তাড়াতাড়ি এই রাউন্ডটা শেষ করব। কেউ নড়বে না। আমি এখানে কিভাবে এলাম? না, এই অস্ত্রটা খুব ছোট। আমাদের আরো বড় কিছু দরকার। অবশেষে। ও না, এখানে কি হয়েছে? কেউ লুকিয়ে বাঁচবে না। সবাইকে ঠিক খুঁজে বের করব। আমি আর কখনো খেলনাদের ওপর অত্যাচার করব না। সে কোথায় গেল? এখানেই কোথাও ছিল। দাঁড়াও। ওয়াও, ইয়নহি, এখানে কি হচ্ছে? বাচ্চাটাকে ছেড়ে দাও। ও, ঠিক বলেছ, আমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। আমাকে বাঁচাও প্লিজ। তুমি আমার দুষ্টু দাদাকে ফেরত দেবে? ঠিক আছে, প্লিজ ওকে গুলি মেরো না।